Titanic জাহাজ সম্পর্কে আপনি নিশ্চয়ই অনেক কিছু পড়েছেন। এই জাহাজটি উনিশশো বারো সালের দশ এপ্রিল সাউদাম্পটন বন্দর থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে তার প্রথম যাত্রা শুরু করেছিল। মাত্র চার দিন পরে অর্থাৎ চোদ্দই এপ্রিল একটি আইসবার্গের সাথে প্রবল সংঘর্ষে জাহাজটি দুই টুকরো হয়ে আটলান্টিকের অতলে ডুবে যায়। এই ভয়াবহ দুর্ঘটনায় প্রায় পনেরোশো জন যাত্রী প্রাণ হারিয়েছিলেন। এটি এখন পর্যন্ত সবচেয়ে ভয়াবহ সামুদ্রিক দুর্ঘটনা। প্রায় সত্তর বছর পর টাইটানিকের খোঁজ পাওয়া যায়, যা চার কিলোমিটার জলের গভীরে পড়েছিল। উনিশশো পঁচাশি সালে রব ব্যালাড এবং তার দলবল এটি আবিষ্কার করে। বিশ্বের বৃহত্তম জাহাজ Titanic ডুবে যাওয়ার একশো দশ বছরও বেশি সময় হয়ে গেছে। এর ধ্বংসাবশেষ সাতাইশ বছর আগে পাওয়া যায়। তাহলে এই পরিস্থিতিতে প্রশ্ন উঠতেই পারে যে এই প্রযুক্তির যুগে কেন উদ্ধার করা গেল না। প্রথমত, জাহাজটি প্রতিকূল পরিবেশে রয়েছে আর দ্বিতীয়ত অত্যন্ত ব্যয়বহুল হবে। জাহাজের ধ্বংসাবশেষ যেখানে পড়ে রয়েছে চারিদিকে শুধুই অন্ধকার। জলের প্রবল চাপের পাশাপাশি তাপমাত্রাও এক ডিগ্রি সেলসিয়াস। এ প্রতিকূল পরিস্থিতিতে কারো পক্ষে এত গভীরে যাওয়া খুবই ঝুঁকিপূর্ণ। এমন অবস্থায় এখান থেকে ধ্বংসাবশেষ বের করে আনা তো দূরের কথা, অসম্ভব। বিশেষজ্ঞদের মতে টাইটানিকের ধ্বংসাবশেষ এখন সাগরে দ্রুত গলে যাচ্ছে। বলা হচ্ছে আগামী বিশ থেকে তিরিশ বছরের মধ্যে টাইটানিকের ধ্বংসাবশেষ সম্পূর্ণ গলে যাবে। সমুদ্রের তলদেশে পাওয়া ব্যাকটেরিয়া দ্রুত টাইটানিকের লোহা খেয়ে ফেলছে, যার কারণে তাতে মরিচা পড়ছে। জানা গেছে এই সামুদ্রিক ব্যাকটেরিয়াগুলি প্রতিদিন প্রায় একশো আশি কেজি ধ্বংসাবশেষ খায়। এমতাবস্থায় টাইটানিকের অস্তিত্ব খুব একটা বাকি নেই, তাই এর ধ্বংসাবশেষ বের করেও কোনো লাভ হবে না।